শুভ সকাল বন্ধুরা, একটা মিষ্টি সকালে সবাইকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানাই। আর পুজো দিয়ে দিনটা শুরু করছি। এটা শ্বেত চন্দন, সাদা চন্দন, সাদা চন্দনের গুঁড়ো। তো সাদা চন্দনের গুঁড়ো সব ফুলের মধ্যে ছিটিয়ে দিই, তারপরে পুজোতে সব ফুল বেলপাতা ঠাকুরকে দিই। সকাল সকাল উঠে স্নান পুজো দেওয়া হয়ে গেলে মনে হয় যেন সময়টা অনেকটাই মানে বেঁচে আয় হয়, কিন্তু আমার আজকে পুজো দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তার কারণ হলো উঠতেই দেরি হয়েছে আমার। উঠতে দেরি হয়, লিও অনেক রাত পর্যন্ত জাগা থাকে আর দুষ্টুমি করে যায়, একবার বিছানায় উঠে একবার নামে, এই দুষ্টুমি করে ওই দুষ্টুমি করে, যার জন্য আমাদের প্রতিদিন মানে ঘুমোতে ঘুমোতে আমাদের প্রায় সকাল হয়ে যায়, প্রায় সকাল, যার জন্য আমাদের উঠতে অনেকটাই লেট হয়ে যায়। লেট হয়ে যায় বলে কাজকর্মগুলো দেরি হয় করতে খুবই, মানে যখন একটু বেলা হয়ে যায় কাজ করতে ভীষণ অসুবিধা হয়, তখন মনে হয় দৌড়াতে দৌড়াতেই শেষ, কাজ আর শেষ হয় না। পুজো হয়ে গেলে একজন অধীর আগ্রহে অপেক্ষা করে প্রসাদ খাওয়ার জন্য। চলুন কে দেখি।
তাহলে একটা কাজ করো, আমি তোমাকে দশ মিনিট পর ফোন করছি।
তুই আমাকে ফোন করে জানা, আমি কিন্তু তোকে ফোন করছি না, আমি ওয়েট করছি কিন্তু।
ঠিক আছে, দশ মিনিট পর করছি।
তুই যা জানাবি আমি তাহলে দাদাকে সেরকম জানিয়ে দেবো।
দুটো দলিল বসে দাও।
ছনা রোজ বসে থাকে অপেক্ষা করে প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদ খাবে তারপরে। উনি বাবা, কি মিষ্টি বাবা আমার, কি মিষ্টি বাবা, কি মিষ্টি বাবা, খুব ভালো বাবা, ছনা বাবা, নক্কি বাবা, দেখো ভালোবাসা। উনি বাবা, উনি বাবা, কে কাউকে বাইরে যেতে দেবে না, কাউকে বাইরে যেতে দেবে না।
তোমার তোমার আগে ঘর।
বাইরে গেলে কান্না করবে উ করে, আর দরজার মধ্যে বসে থাকবে যতক্ষণ না আসবে, খাবে না দাবে না কিচ্ছু না। আমার সোনা লক্ষ্মী বাবা, আমার সোনা বাবা, এটা আমার সোনা বাবা। পুজো দিয়ে এসে মাকে চা দিয়ে আসলাম, দিয়ে এসে আমি আর আমার ছেলের চা নিয়ে বসলাম। আমার হাজব্যান্ড লিকার খায়, আমার হাজব্যান্ড পরে খাবে। আর এখানে ছোলা নিয়ে নিয়েছি, ছোলা মুড়ি, আর এখানে চা নিয়ে নিয়েছি আমার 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 ছেলের জন্য, আমার আর আমার ছেলের জন্য। কথাও বলতে পারছি না, জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার আমরা চা খাই, পরে আবার অনেক কাজ পড়ে আছে। এখানে লিও চিকেন হচ্ছে, চিকেন বসিয়েছি, চিকেন হচ্ছে। পনির রান্না করব, তার জন্য এরকম আলু ডুমো ডুমো করে কেটে ভেজে নিচ্ছি। পনির বানানোর জন্য এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটা ছোট টমেটো নিয়ে নিয়েছি, এগুলো পেস্ট করে নেব। পনিরের টুকরোগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, এবার এগুলোকে একটু তেলে ভেজে নেব। খুব সাধারণভাবেই করছি। এই জলের মধ্যে একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আর দিয়ে আর দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি। এদিকে পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো এবার তুলে নেব। পনিরগুলো হালকাই ভেজে নিলাম। এদিকে একদম ছোট ছোট করে একটু পনিরের টুকরোগুলো ভেজে নিলাম। সেই পনিরের টুকরোগুলো দিয়ে যে কি করব সেটা আমি পরে দেখাচ্ছি আপনাদের। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনিও দিয়ে দিলাম। এবার এটা মিহি পেস্ট করে নেব। আলু পনির ভাজার পরে যে তেল রয়েছে তার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা। আজকে আর দারচিনি, এলাচ, লবঙ্গ বাটাতে দিয়েছি, আর এখানে আর দিলাম না আজকে।
আমি খুব সাধারণভাবে করছি ঘরের জন্য। আর এখানে চালগুলো দিয়ে দিয়েছি, এটা একটু ফুটুক, একটু শক্ত শক্ত থাকলেই নামিয়ে নিতে হবে। এবার এই তেলের মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার এই মশলার মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষানোর সাথে সাথে এখানে অল্প করে মটরশুঁটি দিয়ে দেবো। রাইসের মধ্যে নুন তো দেওয়াই আছে, এখানে অল্প করে চিনি দিয়ে দিলাম। এখানে ফ্রাইং প্যানে ঘি দিয়ে একটু মটরশুঁটিটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। হ্যাঁ, মটরশুঁটিটা আমি রাইসের মধ্যে দিয়ে দিই, কিন্তু আজকে দিতে একদমই মনে নেই, যার জন্য একটু ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই ঘিটাই দেবো, এক্সট্রা কোনো ঘি আর দেবো না। মটরশুঁটিটা হালকা ফ্রাই করে নিয়েছি, এবার এটাই রাইসের মধ্যে দিয়ে দিলাম আর ঘিটাও দিয়ে দিলাম। আর এক্সট্রা ঘি দেবো না, কারণ যেহেতু এটা ঘরোয়া হচ্ছে তার জন্য আর এক্সট্রা ঘি দেবো না। যে পনিরের টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। মশলা আর মশলার সাথে আলু ভালো করে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আমি আগে জল দিলাম না, আবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর অল্প করে গরম জল দিয়ে দেবো। সবশেষে অল্প করে ঘি আর একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে নিলেই রেডি। তৈরি হয়ে গেছে পনিরের সবজি, আলু, মটরশুঁটি আর পনির দিয়ে। কেমন হয়েছে দেখে বলুন তো। তৈরি হয়ে গেছে পিস পনির পোলাও আর তার সাথে পনির কারি, পনির আলু মটরশুঁটি দিয়ে। এই আজকে বেশ রেডি সেডি করে দেখাতে পারলাম না, তার কারণ আমার ছেলে লাঞ্চ করে বেরোবে, বেরোবে আমার বোনের ছেলেকে স্কুলের থেকে আনতে যাবে, তাই এটা ছেলেকে দিয়ে আসি। চলুন। কিরে কেমন খাবারটা, লাঞ্চটা কেমন
দেখতে তো ভালো লাগছে, খেয়ে বুঝবো, খেয়ে বুঝবো, দেখতে তো ভালোই লাগছে,
দেখতে ভালো লাগছে? আচ্ছা কিরে কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে। পিস পনির পোলাও আর এখানে পনির কারি। পনির একটা মানে অল্প গ্রেভি দিয়ে একটা মাখো মাখো। সোনা এখানে শুয়ে রয়েছে, লিও সোনা এখানে শুয়ে রয়েছে, এখন লিও সোনাকে খেতে দেবো। আজকে এগুলোই রান্না করেছি, আর কালকের একটু চাটনি রয়ে গেছে, আমের চাটনি করেছিলাম সেটা রয়ে গেছে, আর তার সাথে পাঁপড়ও রয়ে গেছে। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে।